আমাদেরকে এখন বুঝতে হবে যে আমার এখন বাকি আছে মাত্র তিরিশ দিন টাইম, তাই না? আমি যে চান্স পাবো এই কনফিডেন্সটা আমার নিজেকে বুঝাইতে হয় যে আমি অন্য কারো কাছে চাচ্ছি না, আমি মহান আল্লাহ তাআলার কাছে চাচ্ছি। হ্যাঁ, বইটার লাস্ট ইয়ারেরও success rate eighty percent plus, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. So ভর্তি পরীক্ষার শেষ মুহূর্তে আমি প্রতি বছর এই ভিডিওটা বানাই। সো এই ভিডিওটা HSC পঁচিশ ব্যাচের জন্য বা অন্য যে কেউ দেখতেছো সেটাও এই ভিডিওটা ইউজ করতে পারবা। সেটা হলো লাস্ট থার্টি ডেজের ভার্টি ভার্সিটি এই ইউনিটের মাস্টারপ্ল্যান রুটিন, যেটা হলো আমরা ফেজ ওয়াইজ ডে ওয়াইজ ভাগ করে দিই যে কোন দিন কি পড়বা। তো চলো আমরা শুরু করি। আমাদেরকে প্রথমে এই ভিডিওতে আগে বুঝতে হবে যে আমরা যখনই থার্টি ডে সিক্সটি ডে যে কোনো ডের মাস্টারপ্ল্যান রুটিন বানাই, আমি নর্মালি কি কি করি। প্রথমত আমরা একটা কাজ করি, সেটা হলো ফেজ ভাগ করি। What is a phase? ধরে নাও আমরা এই তিরিশ দিনকে নর্মালি তিনটা ফেজে ভাগ করব, ঠিক আছে? এখন ফেজ ওয়ান, ফেজ টু, আর একটা হলো ফেজ থ্রি, ঠিক আছে? এখন তিরিশ দিন যেহেতু আমার টাইম আছে, আমার অ্যাভারেজে পার ফেজে কতদিন করে টাইম পড়তেছে? টেন ডে, এখানে টেন ডে, এখানে টেন ডে। এখন ধরো তুমি এই ভিডিওটা এমন একটা টাইমে দেখতেছো যে সময় তোমার ফেজের টাইম বাকি আছে হার্ডলি পনেরো দিন, তাইলে তুমি কতদিন টাইম নিবা? পাঁচ দিন, পাঁচ দিন, পাঁচ দিন। ধরো না এমন একটা টাইমে দেখতেছো তোমার একুশ দিন বাকি আছে, সাত দিন, সাত দিন, সাত দিন। ধরো না দশ দিন টাইম বাকি আছে, তাহলে তিন দিন, তিন দিন, তিন দিন। But the phases stay the same, okay? আচ্ছা, দ্বিতীয় যে পয়েন্টটা, যখন আমরা ফেজে কাজ করি আমাদেরকে এখন বুঝতে হবে যে আমার এখন বাকি আছে মাত্র তিরিশ দিন টাইম, তাই না? মাত্র তিরিশটা দিন। সো এই মোমেন্টে প্রথমত রিয়েলাইজেশন আনতে হবে, আমাকে জিনিসটা অ্যাকসেপ্ট করতে হবে, I can't read everything. এই জিনিসটা আমরা অনেকে একসেপ্ট করতে পারি না, যে আমরা হয়তোবা তিন চার মাস ধরে হয়তোবা সরি আমরা হয়তোবা তিন চার মাস ধরে হয়তোবা অনেক কিছু পড়ছি, বাট এখন লাস্ট তিরিশ দিনে আসে আমি অনেক কিছু পড়তে পারবো না। ইভেন এমনও হবে যে যে বইটা আমার খুব পছন্দের একটা বই ছিল, সেই বইটা আমরা লাস্ট তিরিশ দিনে আসে পড়তে পারতেছি না। That's a really normal thing. এবং এই অ্যাকসেপ্টেন্সটাই আমাকে ইনফরমেশন ফিল্টার করতে অনেক হেল্প করে। এখানে মনে রাখতে হবে যে শুরুর থেকে যা পড়ছি এগুলো বোগাস না, এগুলো আমার সাবকনসিয়াস মাইন্ডে এক্সিস্ট করে, বাট এই মোমেন্টে আমার কনসিয়াস মাইন্ডে এমন এমন ইনফরমেশনই রাখতে হবে যেগুলো ডিরেক্টলি পরীক্ষার হলে ইমপ্লিমেন্টেবল, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা আসি যে ভার্সিটি ইউনিটের ফেজ ওয়ানে কি কি পড়বো। ফেজ ওয়ানটাকে আমি বলবো হলো clearing phase. Clearing phase clearing phase মানে কি? দেখো এখন তোমার মাথাটা একটা জার্গন অবস্থায় আছে, একটা হচপচ অবস্থায় আছে, মানে খিচুড়ি পাকায় আছে, মানে এত ইনফরমেশন মাথার মধ্যে যে তুমি জানো না যে আসলে কি বা কি, কি পড়বো, কি না পড়বো, কেন করবো, না করবো। সো ফার্স্ট অফ অল প্রথম ফেজে আমার কাজ হবে ক্লিয়ারিং ফেজে, সেটা হলো সোর্স ফিক্সিং।
অর্থাৎ আগামী তিরিশ দিন তুমি কোন কোন ক্লাস করবা, কোন কোন বই পড়বা, কোন কোন নোট পড়বা, কি কি এক্সাম দেবা, এভরিথিং ফিক্স করবা, ঠিক আছে? এই সোর্স ফিক্সিং এর ক্ষেত্রে আমাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো সোর্স হইতে হবে হলো শর্টেস্ট অ্যান্ড কমন উপযোগী, কমন। এই জিনিসটা খুব জরুরি, কারণ তুমি যদি লাস্টের দিকে বড় বড় কোনো কন্টেন্ট মাথায় নিতে চাও, লাস্টের দিকে ব্রেনটা থাকে কাচের মতো, এত ইনফরমেশন ব্রেনে ঢুকবে না। সো তোমাকে এমনই কন্টেন্ট নিতে হবে যে কন্টেন্টগুলো হলো শর্টেস্ট সাইজে এবং যেগুলো থেকে ডিরেক্টলি কমন আসবে, এই জিনিসটা বুঝতে হবে। এর পরবর্তীতে আমাকে এমন কোনো একটা সোর্স নিতে হবে যেখান থেকে আমার ডিরেক্টলি ঢাকা ভার্সিটিতে কমন আসার চান্সেস অনেক বেশি, কারণ আমি এমন কোনো টপিক এখানে পড়ে টাইম ওয়েস্ট করতে চাই না যেটা ঢাকা ভার্সিটিতে আমি আসবে না। কোনো একটা টপিকে যদি আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকে, অন্য একটা টপিকে টোয়েন্টি পার্সেন্ট থাকে, no matter how much I like that twenty percent topic, I won't read that. এটা খুব জরুরি একটা পয়েন্ট, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আমাদের এই ক্লিয়ারিং ফেজের মধ্যে সোর্স ফিক্সিং, তারপরে হলো আমাদের শর্টেস্ট ওয়ে, তারপর কমন। তাহলে আমি ফিক্স করে ফেলছি যে আমি কি পড়বো। এই প্রথম দশ দিনে আমাদের টার্গেট হবে যা বাকি আছে তা কমপ্লিট করা। তো এই যেটা বাকি আছে সেটা আমি কমপ্লিট যদি করতে চাই, ফার্স্ট অফ অল আমার একটা অ্যাসেসমেন্ট লাগবে যে আমার এখন আসলে কি বাকি আছে। সো তুমি এই ভিডিওটা যখন শেষ হবে তখন তুমি একটা খাতা কলম নিয়ে বসবা, এটা লেখার জন্য যে তোমার কি কি বাকি আছে সবকিছু তুমি এ টু জেড লিখবা বসে বসে ইন্ডিভিজুয়ালি। এর পরবর্তীতে তুমি যেটা করবা যে এই যে বাকি থাকা জিনিসগুলা প্রত্যেকটার পাশে এই দশ দিনের ডেট বসাবা, অ্যাসাইন ডেটস, অ্যাসাইন ডেটস, ঠিক আছে? আচ্ছা, এইবার আমরা যেটা করব, ডেট অ্যাসাইন করছি এবং জানি আমরা কি কি বাকি আছে। এইবার আমরা শর্টেস্ট ক্লাসেস করব, ক্লাসেস শর্টেস্ট। এখন দেখো অনলাইনে এই মোমেন্টে লাইভ ক্লাস প্রায় প্রত্যেকেরই ক্লাস শেষ, কিন্তু মেজরিটি লাইভ ক্লাসের duration four hours, ten hours, fifteen hours. But আমরা যে হাল্ক স্ট্রাইকের ভার্সিটি ইউনিটের অ্যাডমিশন কোর্স, যেটার কুপন হলো কামব্যাক টোয়েন্টি ফাইভ, এটা যদি তুমি এনরোল করো আমাদের অ্যাভারেজ ক্লাস ডিউরেশন হলো one point five hours max, দেড় ঘন্টার মধ্যে একটা করে চ্যাপ্টার শেষ হবে। তুমি লাস্ট মোমেন্টে কোর্সটা নিলে ফেসবুকেও ক্লাস করতে হবে না, আমাদের অ্যাপে ঢুকে ক্লাস করতে পারবা। এবং তোমার একটা চ্যাপ্টারের ক্লাস, আমি বলবো না সব ক্লাস করতে হবে, সিম্পলি যে চ্যাপ্টারগুলো বা যে টপিকগুলো বাকি আছে ততটুকু ক্লাস করে ফেলবা। দেন তুমি কি করবা, সোর্স ফিক্সিং এর পরে রিড ফ্রম অ্যাডমিশন গাইড, অর্থাৎ তুমি এই সময় কোনো বইয়ের দিকে তাকাবাও না, তুমি যে অ্যাডমিশন গাইড পড়ছো, হইতে পারে অ্যানালাইসিস সিরিজ, হইতে পারে অন্য কোনো সিরিজ, যে অ্যাডমিশন গাইডই পড়ছো তুমি সেইটা থেকে এই জিনিসটা পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? এটা গেল আমাদের ফেজ ওয়ানের কার্যক্রম। এই দশ দিন ধরে সিম্পলি আমার সিলেবাসটা শেষ হয়ে যাবে, কারণ আমার দরকার হলো, প্রথমত দরকার হলো কনফিডেন্স। এবার চলো হলো আমাদের ফেজ টু নিয়ে কথাবার্তা বলি। ফেজ টুতে আমার প্রিপারেশনটা আরও স্পেসিফিক হইতে হবে। এই ফেজ টুকে আমরা বলি হলো রিভিশন ফেজ।
এই ফেজে আমি আগে যা পড়ছি সেটা আমি রিভাইজ করব, কিন্তু কি রিভাইজ করবো এটা একটা অনেক বড় পয়েন্ট। আমাকে মেজরিটি অফ the time দুইটা জিনিস রিভাইজ করতে হয়। এক হলো ইম্পর্টেন্ট টপিকস, এটা হলো প্রাইম, সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে, এক। আর দুই আমাকে টপিক যেটা পড়তে হবে সেটা হলো ইম্পর্টেন্ট টপিক্সের পরে উইক পয়েন্টস, অর্থাৎ আমি কোনগুলা কম পারছি। দুইটারই সোর্স আমি বলে দিচ্ছি। দেখো আমরা প্রতি বছর একদম লাস্ট মোমেন্টে আসে একটা বই প্রমোট করি, সেটা হলো ভার্সিটি টেন ডে বই। এই বইটা খুবই মজারভাবে লেখা, প্রতিদিন তোমাকে চারটা করে চ্যাপ্টারের পড়া দিয়ে দেওয়া হবে এবং কোন দিনে তুমি কি কি পড়বা প্রত্যেকটা শর্টকাট, প্রত্যেকটা থিওরি, প্রত্যেকটা এভরিথিং এই বইটার মধ্যে দেওয়া আছে। সো তুমি এই দশ দিনে জাস্ট সিম্পলি এই বইটা টোটাল শেষ করো। এই বইটার লাস্ট ইয়ারেরও success rate eighty percent plus আলহামদুলিল্লাহ, এবং ইনশাল্লাহ এবছরও ঢাবি না যে কোনো ভার্সিটি ইউনিটে এইটটি পার্সেন্ট প্লাস এই একটা বই থেকে থাকবে। তুমি এখন বলতে পারো যে একটা বই পড়লে চান্স হয়, উত্তর হলো না। তুমি আগে যা পড়ছো সেটার উপর এই বইটা অ্যাড করলে তোমার চান্স পাওয়ার চান্সেস অনেকাংশে বৃদ্ধি পাওয়া যায়। সো এই বইটা অর্ডার করতে পারো আমাদের প্রাচ্যের অক্সফোর্ড ক্যাম্পেইন থেকে ডিইউ থার্টি কুপন ইউজ করে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। মার্কেটে এরকম বই আল্লাহ দুনিয়ার কারণে D U ten day program. Okay, so এই টাইমে তুমি ইম্পর্টেন্ট টপিকস কোথা থেকে পড়তেছো? ডিইউ টেন ডে। এখন ভাইয়া আপনি যদি ডিইউ টেন ডে আপনার বইটা না কিনি তাহলে কি আপনি সাজেশন দিবেন? অবশ্যই দিব। তুমি এখন বাজারে এমন বই খুঁজে বের করবা, এমন কোন একটা গাইড খুঁজে বের বের করবা যেটা ঢাবির জন্য লেখা এবং যেটা হলো শর্টেস্ট, মানে সবচেয়ে ছোট এবং যেখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া আছে বেশি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এবং তুমি যখনই কোনো একটা এমসিকিউ সলভ করবা, ধরে নাও যে তোমার এই এমসিকিউটা তুমি সলভ করতেছো, একটু সেইখানকার একটা র্যান্ডম এমসিকিউতে আমি চলে যাই ম্যাথের, এই এমসিকিউটা সলভ করতেছো, প্রতিবার এমসিকিউ সলভ করার সময় এই সাইডে সলিউশন নিচে দেওয়া থাকলো, সলিউশনটা এখানে বসে বসে একবার লিখবা, ঠিক আছে? এই কাজ করে করে যা সলভ করতে থাকবা শর্টেস্ট কোনো একটা সোর্স থেকে। আচ্ছা, এর পরবর্তীতে উইক পয়েন্টস ভাইয়া কোথা থেকে আমি পাবো? এটার জন্য আমরা আমাদের প্রিভিয়াস সোর্স ফাইলগুলোতে ব্যাক যাব। এটা হইতে পারে আমাদের exam questions, exam questions, or আমাদের এটা হইতে পারে যে আমাদের সোর্স বুকস, মানে এটা হইতে পারে কোচিং এর বই, source books can be anything, coaching এর বই, ভাইয়ার বই, ওই বই যেটা আমি পড়ছি সেগুলোর মধ্যে কিছু জিনিসপাতি আমি মার্ক করে রাখছিলাম যে এগুলা আমি পড়ি নাই, এগুলা আমি ফাঁকি দিছি, ওই টপিকগুলো এই টাইমটাতে আমি পড়বো। এক্সামের মধ্যে কি কি ভুল করছি সেই ভুলগুলো আমি দেখবো প্রিভিয়াস এক্সামগুলো থেকে, এবং আমি অন্যান্য বই থেকে যা পড়ছি সেটার মার্ক করা টপিকগুলো পড়বো। সো এই টাইমটাতে আমি রিভিশন দিয়ে ফেলছি। সো এখন আমার মাথা ক্লিয়ার হয়েছে এবং আমি রিভিশন দিয়ে ফেলছি। এই পার্টে আমি যেটা করব সেটা হলো আমার টোটাল ফাইনাল যে ফেজটা, এটা হলো আউটপুট ফেজ।
আর অনেকের মনে এই সময়টাতে এই লাস্ট তিরিশ দিনে তোমরা রিটেন পড়া শুরু করো, যেহেতু শুধুমাত্র ঢাবি আর খুবিতে রিটেন আছে, রিটেন ওরকম পাগলামি করো না, সিম্পলি একটা ছোট বই Varsity A Unit Written Megabook, এই বইটা পড়লেই মোর দেন ইনাফ। এখানে রিটেনের যা যা লাগে প্রত্যেকটা subject physics, chemistry, math, biology দেওয়া আছে। কুপন একটাই ডিইউ থার্টি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। একটা বই পড়া, আমি রিটেন নিয়ে এত গ্যাজাইতে চাইতেছি না, কারণ এই রিটেন এত কেরিকাচি করে এত সোর্স থেকে পড়াচ্ছে, একটা বই থেকে পড়া থাউজেন্ড টাইমস বেটার। আচ্ছা, সো এই আউটপুট ফেজটাতে আমরা কি করি? আউটপুট ফেজটা হলো আমার দুইটা কাজ করে। এক হলো আমার এই টাইমে মেন্টাল স্টেটটাকে ফিক্স করতে হয়, মেন্টাল স্টেট ফিক্সিং, যে আমি যে চান্স পাবো এই কনফিডেন্সটা আমার নিজেকে বুঝাইতে হয় যে ভাই আমি ইনশাআল্লাহ চান্স পাবো। এই কনফিডেন্স কখন আসে? যখন আমি হার্ডওয়ার্ক করেছি, আমি হার্ডওয়ার্কে দুই ফেজে করছি। এই লাস্ট তিরিশ দিনে মিনিমাম তোমার পড়ার ঘন্টা হবে টেন আওয়ার প্লাস। এখন তুমি দশ পনেরো ঘন্টা বিশ ঘন্টা যা পড়ো, দশ ঘন্টা মিনিমাম নিজেকে বসে পড়তে হবে। এবং মনে রাখবা লাস্ট দশ দিনে don't go outside home, don't go outside home, অর্থাৎ পৃথিবীর কোনো টিচারের কাছে পড়ার দরকার নাই, বাসায়ও কারো কাছে দেখার দরকার নাই, কোচিংয়েও যাওয়ার দরকার নেই। সর্বোচ্চ দিতে পারো যেটা, সেটা হলো এক্সামস। এই লাস্ট দশ দিনে যায় তুমি এক্সামস দিবা। এখন তুমি অফলাইনে দিতে পারো, তুমি চাইলে অনলাইনে দিতে পারো, তুমি চাইলে বাসায় বসে নিজে ঘড়ি ধরে এক্সাম দিতে পারো। আমি যেমন আমাদের এক্সাম প্ল্যাটফর্ম একটা আছে, নাম হলো কিউজি টেস্ট, তোমরা গুগলে সার্চ দিলেই পাবা, ওদের এক্সামগুলো বাসায় বসে বসে দিতে পারো। বা যদি এক্সামও না দিতে চাও, সিম্পলি বসে বসে কোনো একটা কোশ্চেন ব্যাংক সলভ করবা। কিন্তু এই কোশ্চেন ব্যাংকটার সলভটা অবশ্যই দেখে দেখে না, অ্যান্সার ঢাকায় রাখে এক্সামের মতো করে, অবশ্যই টাইমার ধরে। অর্থাৎ এই পুরা টাইম জুড়ে তোমার মাথাকে এটুকু বুঝাইতে হবে যে যা যা আসবে আমি পারি। কারণ এই দশ দিনে পড়ে খুব একটা ডিফারেন্স কোনো কিছু হবে না, কিন্তু এই দশ দিনে সিম্পলি মেন্টাল স্টেট টানতে হবে, ইনশাল্লাহ আমি পারবো, ইনশাল্লাহ আমি পারবো। এবং এই দশ দিনে আরো দুইটা প্রাইম কাজ হবে, সেটা হলো সেলফ টক, নিজেকে বারবার বলতে হবে ইনশাল্লাহ আমি চান্স পাবো, ইনশাল্লাহ আমি চান্স পাবো। এবং আরেকটা যেটা, সেটা হলো নামাজ এবং চাওয়া। তুমি যদি জীবনেও নামাজ না পড়ে থাকো, এই দশটা দিন আল্লাহর কাছে চাও। এখন তুমি বলতে পারো ভাইয়া অন্যদিন পড়বো না, অবশ্যই পড়বা, বাট আমরা তো বাঙালি, আমরা ফেসবুকে যত ইমানদার রিয়েল লাইফে তার চেয়ে অনেক কম। স্টিল আমি বলবো যে এই দশ দিনও তার কাছে ভিক্ষা চাও, প্রতিদিন চাও, এবং এটা নিজের মনকেও কনফিডেন্স দেয় যে আমি অন্য কারো কাছে চাচ্ছি না, আমি মহান আল্লাহ তাআলার কাছে চাচ্ছি। হ্যাঁ, সো তখন এটা কনফিডেন্স বুস্ট আপ করে যে না আমি ঠিক আছে, আমি পারবো পারবো পারবো। এই দশ দিনে খুব একটা পড়াশোনার কাজ নাই, এই দশ দিনটা জাস্ট প্র্যাকটিস, এক্সামস অ্যান্ড নিজের মেন্টাল স্টেটটা প্রিপেয়ার করা। এবং অবশ্যই এখানে একটা মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, don't do hard shit, মানে তোমার কোনো কঠিন জিনিসপাতি দেখানো যাবে না। আমি আনাস ভাইয়া যদি বলি যে লাস্ট দশ দিনে যে এই যে এই ম্যাথটা এইটাই আসবে, যদি তুমি এটা আগে না পড়ে থাকো, যদি তোমার এটা কঠিন লাগে দেখবাই না।
মনে রাখতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার কখনোই নাইনটি পার্সেন্ট মার্কস তোলা লাগবে না, তোমার এইটটি ফাইভও তোলা লাগবে না, অনেক ক্ষেত্রে তোমার এইটটিও তোলা লাগবে না। The safest mark you can get is seventy five percent. Seventy five percent marks পেলে তোমার সিরিয়ালও আসবে এবং ইনশাআল্লাহ ডিপার্টমেন্টও পাওয়া যাবা। মনে রাখবা ঢাকা ভার্সিটিতে প্রথম যে হবে সেও ঢাবিয়ান, ঢাকা ভার্সিটিতে চার হাজারতম হয়ে তিন নাম্বার ওয়েটিং থেকে যে ঢুকবে সেও ঢাবিয়ান। The only thing you should care about is যেমনে হয় হোক পাবলিকে একটা সিট পাওয়া। সো এই যে তিনটা ফেজে যদি আমরা ভাগ করি তাইলে আমাদের লাস্ট থার্টি ডেজের প্রিপারেশনটা শেষ। এর বাইরে আমি যদি তোমাকে পার্সোনালি সাজেশন দেই, লাস্ট থার্টি ডেজে একটা জিনিস আমাদের অনেক বেশি কাজ করবে, সেটা হলো প্রি এক্সাম প্যানিক। এটা খুবই কমন একটা জিনিস। এক্সাম যত আগায় তত পড়ার প্রতি ভয় লাগে, তত মনে হয় চান্স পাবো না, তত পড়ার পরিমাণ কমে, নট বাড়ে। অর্থাৎ লাস্টের দিকে একই পড়া দেখলে মানে মনে হয় যে বমি লাগে যে এই বই আবার কেন, আ শিট ম্যান আবার কেন। এই জন্য আমি যেটা তোমাদেরকে সাজেস্ট করি যে নতুন নতুন বই কিনে পড়ো, নতুন কামের বই কিনে পড়ো। তো নতুন বই পড়লে ব্রেন ভাবে যে একটা নতুন চ্যালেঞ্জ। বাট ওই যে আবার যদি আগের ওই আজমল স্যারের বইটা দেখো, অ্যাট that point মাথাটা বাস্ট হয়ে যাবে যে ভাই আর কত রে ভাই, এক বই আর কত পড়বো, ঠিক আছে? এবং এক্সাম হল প্যানিকটা এটা কোয়াইট কমন একটা জিনিস, সবার হয় ভাই। আমি নিজে প্রত্যেকটা এক্সামের আগে সকালবেলা আমার এত পরিমাণে বমি লাগতো যে আমি অনেকবার বমি করে তারপর পরীক্ষা দিতে গেছি। ইভেন আমি বমির ওষুধ খাইতাম সকালে উঠে যাতে আমার বমি না লাগে, এবং এটা ভয়ের কারণে লাগতো। সো আমি পনেরোটা ভার্সিটিতে চান্স পাওয়া, তিনটা ভার্সিটির ফার্স্ট, বুয়েট, মেডিকেল, ঢাবি তিনটা টপ করা মানুষ, আমার এত ভয় লাগতো, তোমার ভয় লাগাটাও স্বাভাবিক। বাট এই ভয় লাগাটা যাতে এরকম হয়, মাইক টাইসনের একটা কথা ছিল যে আমার যখন কারোর সাথে ম্যাচ থাকতো, আমি ম্যাচটা খেলার আগে পর্যন্ত কন্টিনিউয়াস ভয় পাইতাম, কানতাম, প্যানিক করতাম, মনে হতো তাকে আমি সে আমাকে হারাই দিবে। বাট যেই মোমেন্টটা আমি রিংয়ের মধ্যে ঢুকতাম, সেই মোমেন্টটা আমার চেয়ে ভালো প্লেয়ার পৃথিবীতে নাই, অ্যান্ড তার লাইফ রিস্কে পড়ে গেছে, আমি তাকে হারাবোই। সো যেই মোমেন্টে তুমি যাতে পরীক্ষার হলে ঢুকো, তোমার যাতে বিস্ট মোড অন হয়ে যায়, এবং এই বিস্ট মোড অন হইতে পারে মহান আল্লাহ তাআলার রহমতে এবং তোমার পরিশ্রমের ফলশ্রুতিতে। লাস্ট তিরিশ দিনে কি চান্স পাওয়া যায়? উত্তর হলো অবশ্যই পাওয়া যায়, if you work hard enough. Simply প্রতিদিন দশ ঘন্টার বেশি পড়াশোনা করো এবং যা পড়বা কামের জিনিসপাতি থেকে করবা, যা ক্লাস করবা কামের জিনিসপাতি থেকে করবা। আসসালামু আলাইকুম। ডেসক্রিপশন বক্সে সকল প্রোডাক্টের লিঙ্ক আছে। Best of luck, tata.